কে রে গোল্লা, আমার এইভাবে তুলে নিয়ে আসার মানে কি? চুদির বেটা, এখনো বুঝতে পারতেছিস না তোরে কি জন্য এইখানে তুলে নিয়ে আইছি? তোরে আজকে রাম ধুলাই দিয়া এই নদী দিয়া ভাসাই দিমু। কেরে তোর এত বড় সাহস, তুই আমার চ্যাংরা ব্যাংরার গায়ে হাত তুলিস? তোর এত বড় ক্ষমতা কে দিছে রে? তুই কি এই গোল্লার পাওয়ার সম্পর্কে ভুলে গেছস? গোল্লা যে কতটা ভয়ঙ্কর হতে পারে সেটা কি তোর মনে নাই? আজকে তোরে নতুন করে আবার মনে করাই দিমু যে এই গোল্লা কি জিনিস। দেখ গোল্লা, কাজটা কিন্তু তুই মোটেও ঠিক করতেছস না। আমার নাম কিন্তু ঘুষি জাহাঙ্গীর। এই ঘুষি জাহাঙ্গীর কিন্তু ঘুষি মাইরা মানুষ মাইরা ফালাইছে, সেই রেকর্ডও আমার আছে। তাই আমার সাথে যা করিস বুঝা হুইনা করিস কিন্তু। হাবিব ভাই আমার শেল্টার দেয় অল টাইম। তুই গোল্লা আজকে আমার একা পাইয়া যদি এখানে মারিস দইরা, তাহলে কিন্তু এর জ্বালা আমি ঠিকই উঠাই মরে গোল্লা, কথাটা মনে রাখিস। তুই হাবিব ভাইয়ের লোক দেখা তোরে আমি এখনো কিছু বলি নাই। তুই হাবিব ভাইয়ের লোক তাই বইলা কি যা ইচ্ছা তাই করবি নাকি? তুই কোন সাহসে মেসের ভিতরে গিয়া আমার লোকজন গায়ে হাত তুললি? তোর হাত যদি আজকে আমি না কাটছি তাহলে আমার নামও পোস্ট মাস্টার গোল্লা না। দেখ গোল্লা, ঝামেলাটা কিন্তু প্রথমে তুই শুরু করছস। জরুরনগরের ম্যাচগুলো হাবিব ভাই আমারে দায়িত্ব দিছিল, আমি দায়িত্ব ঠিকঠাকভাবেই পালন করতেছিলাম। তুই ওইখানে যাইয়া কেন বাগড়া দিতে গেলি? যার কারণেই তো এই গ্যাঞ্জামটা লাগলো। ওই ম্যাচগুলো মাস্টার চাচা হাবিব ভাইরে দিছিল চালানোর জন্য, আর হাবিব ভাই তোরে দায়িত্ব দিছিল। আর মাস্টার চাচাই হাবিব ভাইয়ের কাছ থেকে ম্যাচগুলো নিয়ে আমার দায়িত্বে দিছে। এখানে তুই কথা বলার কে? এটা হাবিব ভাই আর মাস্টার চাচা বুঝবো। তুই কোন সাহসে আমার লোকের গায়ে হাত তুললি? তোর হায় হাত দুইটা আমি এখন কাইটা রাইখা দিমু। পারলে তুই আমার কি করতে পারিস কইরা দেখায়। হাত কাইটা রাইখা দিবি মানে? বললে হইল নাকি? আমরা কি এই শহরে বাইসে আইছি নাকি? তোর মন যা চাইবো তাই করবি? খালি গায়ে হাত তুলা দেখ, এর পরিণাম কতটা ভয়ঙ্কর হয় সেটা তোরে হারে হারে টের পাওয়াইমু। তুই গো ঘুষি জাহাঙ্গীর রে এখনো চিনতে পারিস নাই ঘুষি জাহাঙ্গীর কি জিনিস।
না, এই চুদির ব্যাটারে না পিটাইলে ওর মুখের আওয়াজ বন্ধ হইব না। খবরদার গোল্লা, বইলা দিতাছি, গায়ে কিন্তু হাত তুলবি না। হে চুদির বেটারা, তোরা সব দাঁড়াই আছিস কেন? পরে বানা ইচ্ছা মতে। মকবুল সাহেব, বলেন তো দেখি আপডেট কি? ওই ম্যানেজার কি মুখ খুলাইতে পারছিলেন? ওই কি কারো নাম স্বীকার করলো? হ্যাঁ স্যার, রিমান্ডে ম্যানেজার অনেক কিছুই স্বীকার করছে আমাদের কাছে। ওর কাছ থেকে অনেক গুরুত্বপূর্ণ কিছু তথ্য বের করতে সক্ষম হয়েছি আমরা। এবার বলেন তো দেখি এক এক করে আমার কাছে সব ঘটনা খুইলা, ওইখানে মূলত কি চলতো আর কারা ওদেরকে এই হোটেল চালানোর লাইসেন্স দিছিল। স্যার, ওইখানে তো ওরা অনেক অবৈধ ব্যবসা চালাইতো। ক্যাসিনোর ভিতরে ওইখানে ওরা হিরোইনের ব্যবসাও করতো। আর ওই হোটেলের মালিকের সাথে স্বরাষ্ট্রমন্ত্রীর খুব ভালো সম্পর্ক ছিল। প্রতি মাসে ওরা ওইখান থেকে ইন্টারেস্ট বাবদ এক কোটি করে টাকা দিত প্রশাসনকে, আর সেই জন্যই ওদেরকে ওইখানে ওই ব্যবসা চালানোর অনুমতি দেওয়া হয়েছে। আরও কাদের মোল্লা, হাজি সিদ্দিক, এস এম কামাল, দুলু, ওদের সকলেরই যাওয়া আসা ছিল নিয়মিত ওই হোটেলে। আমার মনে হয় এই সব কিছুর সাথে ওদের নামও জড়িত আছে। তা তো থাকবেই, যেখানে অবৈধ ব্যবসা আছে সেইখানেই ওদের নাম জড়িত থাকবে। আপনি কি ওই হোটেলের ম্যানেজার সম্পর্কে কোনো তথ্য খুঁজে বের করতে পারছেন? হোটেলের ম্যানেজারকে থেকে হোটেলের মালিকের ঠিকানা নেন, ওকে ধরতে পারলেই সবার তথ্য সকলের সামনে প্রমাণ করানো সম্ভব হইব। শুধু ম্যানেজারের কথায় তথ্যগুলো প্রমাণ করা সম্ভব না, তাই যেভাবেই হোক হোটেলের মালিককে আগে ধরার চেষ্টা করেন আপনারা। স্যার, ম্যানেজারের কাছ থেকে মালিক সম্পর্কে তো কোনো তথ্য বের করতে পারি নাই।
ওই হোটেলের মালিক কোন জায়গায় আছে সেটা ম্যানেজার বলতে পারে না, তবে কানাডায় যেতে পারে বলে আমাদেরকে জানানো হয়েছে, কারণ কানাডাতে ওনার পুরো পরিবার বসবাস করে। বাংলাদেশে যদি কোনো সমস্যা হয় তাহলে উনি কানাডাতে চলে যান। এর আগেও অনেকবার কানাডাতে পালিয়ে গিয়েছিল। ধরা হচ্ছে মালিক খবর পেয়েই কানাডাতে চলে যেতে পারে। আচ্ছা ঠিক আছে, তারপরেও আপনি চেষ্টা করেন যে আরও কোনো তথ্য ম্যানেজার কাছ থেকে বের করা যায় কিনা, যা দিয়ে আমরা স্বরাষ্ট্রমন্ত্রী এবং কাদের মোল্লাকে ফাঁসাতে পারি। আচ্ছা স্যার, ম্যানেজার যেহেতু এখন আমাদের হেফাজতে আছে, তাহলে অবশ্যই কোনো না কোনো তথ্য ওর কাছ থেকে বের করতে পারবই। যদি নতুন কোনো আপডেট পাই তাহলে সাথে সাথে আপনাকে বিষয়টা জানিয়ে দেওয়া হবে। এখন তাহলে স্যার আমি উঠলাম। আচ্ছা ঠিক আছে, যান তাহলে আপনি। চাচা কি ব্যাপার, মিছিল শেষ হইল, হাবিব রে তো আর কোনো জায়গায় দেখতে পারলাম না। হাবিব কি পালাইলো নাকি আমাদের ভয়ে? ওই রকমই হাবিব এখন কিছুদিন যাবৎ দৌড়ের উপরই থাকবো দেখবি। ওর মনের ভিতরে যে একটা ভয় দেখাই দিছি, ওই দৌড় পাড়া ছাড়া আর কোনো উপায় আছে ওর? দেখবি খালি এখন ছটবট ছটবট করব। চাচা আপনি একবারে উচিত একটা কাজ করছেন। হাবিবরে শিক্ষা দেওয়ার সবচাইতে সহজ একটা উপায় বের করছেন আপনি। এভাবে হাবিবকে কিছুদিন দৌড়ের উপর রাখতে হবে। ওই ঘটনার সাথে জড়িত থাক বা না থাক, তারপরেও ওর ক্ষতি করতে না পারলেও পরে কয়েকদিন দৌড়ের উপর রাখবো। হ তোতা, তুই ঠিকই বলছস, হাবিব আমাদেরকে অনেক জ্বালাইছে, এবার সময় আইছে হাবিবরে জ্বালানোর। চাচা চলেন বাসায় চলে যাই এখন, প্রোগ্রাম তো শেষ করলাম সফলভাবেই। হ তোতা চল। কেমনে কিরে সামসু, লাল বাদশা তাহলে এই ঘটনা ঘটাইছে, ওর কত বড় সাহস, একবার ওই জীবন নিয়ে কোনো রকমে বাঁচতে পারছিল, সেই কথা কি ওই ভুলে গেছে? আবার ওই কোন সাহসে আমাদের পিছনে লাগতে আইলো।
কথায় আছে না গুরু, কুত্তর লেজ কখনোই টানলে সোজা হয় না, সেই রকম হয়েছে লাল বাদশার অবস্থা। পরে একবারে নির্মূল না করলে ওর কখনোই শিক্ষা হবে না। পরে অনেকবার ছাড় দিছি আমি, এবার ওই আমার পরিবারের দিকে হাত বাড়াইছে। এবার আর লাল বাদশার কোনো ছাড় হইব না গুরু। একবার শুধু ওরে হাতে পাইয়া নই, দেখেন ওর চোদ্দ গোষ্ঠীর নাম কিভাবে বুলাই দেয় এই সামসু। সামসু এখনো সেই আগের মতোই আছে, শুধু জনপ্রতিনিধি হয়েছি বইলা আগের রূপটা বের করি না। কিন্তু যেহেতু পরিবারের উপর এবার হাত পড়ছে, আর সামসু হাত গুটিয়ে বসে থাকবে না। দেখলেন না কয়েকদিন আগেই বারো জন সন্ত্রাসীরে কিভাবে ধ্বংস করলাম, লাল বাদশাও সেই সেম অবস্থা হবে। সেইটা তো তোরে সামসু আমি অনেক আগেই বলছিলাম যে লাল বাদশারে ছাইরা দিস না, ভবিষ্যতে লাল বাদশা কিন্তু তোর উপরে অনেক বড় একটা হুমকি নিয়ে আসবে। দেখ আমার সেই কথা এখন কিভাবে সত্য প্রমাণিত হইল। তুই তো দয়া দেখাইয়া লাল বাদশারে না মাইরা ছাইরা দিছিলি, এখন দেখ সেই লাল বাদশাই তোর কত বড় একটা ক্ষতি করে গেল। এখন সব কথা বাদ, লাল বাদশারে কিভাবে খুঁজে বের করতে হবে সেই চিন্তা কর। যত তাড়াতাড়ি সম্ভব লাল বাদশারে খুঁজে বের করতে হবে, নইলে ওই যে কোনো সময় টেরার কোনো একটা ক্ষতি করে ফেলাইতে পারে। টেরার যেন কোনো ক্ষতি করতে না পারে তার আগে লাল বাদশারে আমাদের খুঁজে বের করতে হবে। গুরু, ভুল জীবনে আমি একবারই করছি, দ্বিতীয়বার সামসু আর ভুল করবে না। ওই যেহেতু বাংলাদেশে আছে, তাহলে যেখানে লুকিয়ে থাক অবশ্যই এই সামসুর হাতে ওকে ধরা পড়তেই হবে। মিন্টু ভাই আইসেন? দাঁড়ায় আছেন কেন ভাই, বসেন। কিরে মিন্টু, কি অবস্থা তোর? তোরে যে দায়িত্ব দিছিলাম কেমনে কি, এখন পর্যন্ত তুই কোনো আপডেট আমাদেরকে দিতে পারলি না। তুই কি আগের থেকে এখন তোর পাওয়ার কমে গেছে নাকি রে? তোরে আমি যে মিন্টু দেখতাম আগে, এখন তো আর সেই রকম তোরে দেখতে পারতেছি না রে মিন্টু। তোরে একটা দায়িত্ব দিলাম আর তুই দায়িত্বটা পালন করতে পারলি না।
বিশ্বাস কর গুরু, আমি চেষ্টার কোনো কমতি রাখি নাই। সামছু ছোট ভাই নিখোঁজ হইছে মানে আমারও ছোট ভাই, আমি সেই রকম ভাবেই ওর জন্য কাজ করে গেছি। কিন্তু সারা বাংলাদেশের প্রত্যেকটা গ্যাংস্টারের সাথে যোগাযোগ করার পরেও টেরার কোনো খোঁজ আমি পাই নাই। এটা মনে হয় অনেক বড় এক মাথা এখানে ঢুকছে, কোনোভাবেই টেরার কোনো সন্ধান খুঁজে বের করতে পারতেছি না। এটা যদি আমাদের ভিতরের কারো হতো তাহলে অবশ্যই এতক্ষণ পর্যন্ত আমার কাছে তথ্য চলে আসতো। আমি বিষয়টা নিয়ে খুবই চিন্তার ভিতরে আছি, এই কাজটা কে করলো, ওর কোনো সন্ধানই কোনোভাবে খুঁজে বের করতে পারতেছি না গুরু। হে মিন্টু ভাই, আমি যা বলি সেটা মনোযোগ দিয়ে শুনেন। আপনি যদি কিয়ামত পর্যন্ত খোঁজেন তারপরেও টেরার কোনো খোঁজ আপনি বের করতে পারবেন না, কারণ এটা আমাদের মধ্যে কারো কাজ না। এই কাজটা করছে মূলত লাল বাদশাহ। তাই আপনি যতই বাইরে খুঁজতে থাকেন না কেন কোনোদিনও টেরার সন্ধান পাবেন না। তাই লাল বাদশাহ কোথায় আছে এটা আগে আমাদেরকে খুঁজে বের করতে হবে, তাহলে আমরা টেরারেকে খুঁজে পাবো। আপনি সেই ব্যবস্থা করেন, লাল বাদশারে কোনোভাবে বের করা যায় কিনা। ওই এখন সব কিছুর কলকাঠি নাড়তেছে, এই লাল বাদশাহই টেরারে কিডন্যাপ করছে। লাল বাদশারে আমাদের খুঁজে বের করতে হবে। ও, তাইলে এই সারামজাদার এই কাজ। তাই তো বলি কে এই কাজটা করলো। এত খোঁজাখুঁজি কইরাও কেন টেরার সন্ধান বের করতে পারলাম না। তুই বিশ্বাস কর সামসু, সারা বাংলাদেশের প্রত্যেকটা গ্যাংস্টারে আমি এই বিষয়ে জিজ্ঞাসাবাদ করছি, কিন্তু কেউই তথ্য দিতে পারে নাই। এখন সে বুঝতে পারলাম যে কি কারণে কারো কাছে কোনো তথ্য নাই। তাহলে লাল বাদশারই এই কাজ। ওই এতদিন পর দেশে ঢুইকা এত বড় একটা আকাম করলো, ওই কি তরে চিনে না সামসু কি জিনিস? তোর সম্পর্কে সবকিছু জানার পরেও কিভাবে ওর সাহস হয় তোর পরিবারের দিকে হাত বাড়ানোর? শোনেন মিন্টু ভাই, আমি কি বলি সেটা আগে মনোযোগ দিয়ে শোনেন। আপনি এখান থেকে যাওয়ার পর সকল গ্যাংস্টারদেরকে মিটিংয়ে ডাকবেন, সবাইকে বলবেন যে লাল বাদশার খোঁজ যে দিতে পারবে তাকে এক কোটি টাকা পুরস্কৃত করা হবে, সে যেই হোক না কেন। যদি লাল বাদশার খোঁজ দিতে পারে তাহলে সাথে সাথেই এক কোটি টাকার নগদ অর্থ পুরস্কার পাবে। আপনি এখনই গিয়ে সকল গ্যাংস্টারদেরকে নিয়ে বৈঠক করেন, যেভাবেই হোক লাল বাদশাকে আমার খুঁজে পেতেই হবে। আমি যতদূর জানি শামসু, লাল বাদশারে আবার নতুন করে দেশে ঢুকাইছে কাদের মোল্লা। ওর কোন স্বার্থ হাসিল করার জন্য যেন লাল বাদশাকে আবার গোপনে দেশে ঢুকাইছে, কিন্তু কোন জায়গায় কাদের মোল্লা ওরে রাখছে সেই তথ্য কারো কাছে নাই। আমি বেশ কয়বার তথ্য খুঁজে বের করার চেষ্টা করেছিলাম, কিন্তু ওর সম্পর্কে কেউই কোনো তথ্য দিতে পারে না। এটা কাদের মোল্লা খুব সিক্রেটভাবে লাল বাদশাকে লুকিয়ে রেখেছে। তবে শামসু, চট্টগ্রামের আনোয়ারের খুব ঘনিষ্ঠ লোক হচ্ছে লাল বাদশা। হয়তো বা আনোয়ারের কাছে লাল বাদশার কোনো তথ্য থাকতে পারে। শোন মিন্টু, আনোয়ার রে বলবি গুরু দেখা করতে বলছে, দেখবি আমার কথা শুনলে আনোয়ার ঠিকই দেখা করার জন্য চলে আসবো। আনোয়ার রে খালি আমার কথা বলিস, ওই আমারে খুব ভালো করে জানে যে আমি কি জিনিস। অনেকবার ওরে অনেক বিপদের হাত থেকে উদ্ধার করছি আমি, তাই আমি ওরে বললে অবশ্যই ওই আমার কথা ফেলতে পারবে না। তুই আনোয়ার রে আমার কথা বইলা ডাইকে নিয়ে আসে, তারপর আনোয়ারের সাথে আমি কথা বলতেছি। কিভাবে আনোয়ারের মুখ দিয়ে কথা বের করতে হয় সেটা আমি জানি। শোনেন মিন্টু ভাই, টাকার জন্য ভাই ভাইয়ের সাথে বেইমানি করতে পারে, আর আনোয়ার আর লাল বাদশা তো সামান্য বন্ধু মাত্র। অবশ্যই দেখবেন টাকার গন্ধ শুনলে ঠিকই লাল বাদশার খোঁজ আমাদেরকে দিয়ে দিবে। আর আনোয়ার যদি লাল বাদশার খোঁজ দিতে পারে তাহলে টাকা আর ক্ষমতা সবই ওই ব্যবহার করতে পারবে।
পরে সব ধরনের স্বাধীনতা আমি দিয়ে দিব। আমি যে কোনো কিছুর বিনিময়ে লাল বাদশাকে চাই, তাতে আমার যে কোনো কিছু ত্যাগ করা লাগলে আমি করতে রাজি আছি। আপনি এখনই ওর সাথে যোগাযোগ করার ব্যবস্থা করেন। আচ্ছা ঠিক আছে শামসু, আমি আনোয়ারের সাথে বসার ব্যবস্থা করতেছি, তুই টেনশন করিস না। তাইলে এখন আপনি যান, আপনারে যা বললাম সে মোতাবেক কাজ করেন। গুরু, উঠলাম আমি, সেলিম ভাইয়ের সাথে দেখা করতে হবে। থাকেন তাহলে আপনি, গেলাম আমি। উঠলাম মানে কি বলিস এইসব? কেবলে বগুড়া থেকে জার্নি কইরা ঢাকায় আসলাম, ভিতরে গিয়া রেস্ট টেস্ট নি, তারপর বের হইসনি, এখনই তোর উঠে যাইতে হবে। না গুরু, এখন আর রেস্ট করার সময় নাই। আমার টেরা নিখোঁজ, আমার কি আর মাথা ঠিক আছে? এখনই আমাকে বের হইতে হবো। সেলিম ভাইয়ের সাথে অনেক কথা আছে, সেলিম ভাইয়ের সাথে আমার দেখা করাটা জরুরি দরকার। আপনি ভিতরে থাকেন, আমি আগে সেলিম ভাইয়ের সাথে দেখা কইরা আসি। আচ্ছা যা তাহলে শামসু, আর বেশি উতলা হোস না, আর বেশি টেনশনও করিস না, যা হবার তা দেখা যাবে।